আয়োজিত হয়েছে। যারা এই খেলায় সহযোগী হিসাবে
সরাইল উপজেলা শাহজাদাপুর মাদক বিরোধী মিনি ফুটবল টুর্নামেন্ট 2025 এর ফাইনাল খেলা অনুষ্ঠিত। আব্বাস উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহজাদাপুর ইউনিয়নে ১ নং ওয়ার্ডে মাদক বিরোধী মিনি ফুটবল টুর্নামেন্ট 2025 ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় আশিক স্পোর্টিং ক্লাব বনাম সাইমন স্পোর্টিং ক্লাবের মধ্যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। খেলার প্রথমার্ধে 1-1 গোলে থাকলেও পারে কোনো দলই বারবার চেষ্টা করেও জাল ভেদ করতে পারেনি। অবশেষে পরে টাইব্রেকারে আশিক স্পোর্টিং ক্লাব 2-1 গোলে জয়লাভ করে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য আনোয়ার হোসেন মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সবুজ আহমেদ হানিফ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা ছাত্রদল ও যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জহির, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল বারিক, সদর যুবদলের সাবেক সভাপতি কামাল খন্দকার, সরাইল উপজেলা জিয়া পরিষদের সভাপতি সংবাদকর্মী আব্বাস উদ্দিন, সরাইল উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শাহ জাবেদ, স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন মোহাম্মদ এখলাস খান, সাবেক সাধারণ সম্পাদক শাহজাদাপুর ইউনিয়ন বিএনপি নেতা হান্দু মিয়া, যুবদল নেতা সাব্বির আহমেদ, যুবদল নেতা মোর্শেদ আলী, যুবদল নেতা সাব্বির, সাবেক ছাত্রদলের যুগ্ম সম্পাদক ও যুবদল নেতা সাজ্জাদ আকিল, আজিজুল আব্দুল হক মেম্বার।
আয়োজিত হয়েছে। যারা এই খেলায় সহযোগী হিসাবে সকলে আমাদের খেলার সহযোগী হিসেবে অংশ নিয়েছে অনেকেই। আক্রমণ ছিল কিন্তু পরাস্ত, বল চলে গেল মাঠের বাহিরে। ফাইনাল খেলার ফলাফলটা হলো আশিক স্পোর্টিং ক্লাব 1, সাইমন গড়ে আসতেছে। দেখা যাক শেষ পর্যন্ত খেলার ফলাফল কি হয়। দেখা যাক, আক্রমণ, আক্রমণ, কিন্তু পরাস্ত। অত্যন্ত সুকৌশলে আক্রমণটা ছিল, কিন্তু প্রতিপক্ষের বাধায় বিভ্রান্ত। থাকবেন আপনারা সুকৌশলী, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন। রেফারি খেলার সকল বিচার করবে। উনি ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মাস্টার সাহেব, বিশেষ অতিথি। এছাড়া আরো সরাইল থেকে আগত আন্তরিকভাবে সকলকে ধন্যবাদ, সকল দর্শকদেরকে ধন্যবাদ। সভাপতি হিসাবে যাকে দেওয়া হয়েছে, তিনি হলেন আলী ভুইয়া সাহেব। সহসভাপতি হলেন মাঠের প্লেয়ারগণ অত্যন্ত আক্রমণ, আক্রমণ, দেখা যাক কি হয়, কিন্তু পরবর্তীতে দেখা গেল পরাস্ত হয়ে গেল। আপনাদেরকে বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের দ্বিতীয়ার্ধের সময় শেষ হওয়ার পরে আমরা আজকে মাঠের মধ্যে শেষ ফয়সালা করে দেব। হয়তো আমরা টাইব্রেকারের সময়, পরবর্তী সময়টা আমরা দেখে নিব। যদি আমাদের খেলার দ্বিতীয়ার্ধ শেষ হওয়ার পরে আমরা যেন
দৈনিক আজকের বাংলা .নেট।